ঘরের ভিতরে ঘুরছে সাপ, আতঙ্কে রাতে ঘুম নেই। টানা 4 দিনের বর্ষায় প্রতি বছরের ন্যায় এবারও জলমগ্ন হয়ে পড়েছে নদিয়ার karimpur 2 নম্বর ব্লকের natidanga 1 এবং 2 পঞ্চায়েত এলাকার natidanga ও gamakhali গ্রামের একাংশ। জলনিকাশি ব্যবস্থা না থাকায় ডুবে গেছে সদেরে ঘরবাড়ি সহ প্রায় 400 বিঘা জমির ফসল। ক্ষোভে সোমবার বৃষ্টি মাথায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিক্ষোভে সামিল হন মহিলারাও। আমরা সকালেই সেই দৃশ্যের লাইভ দেখিয়েছিলাম ভাবনায়। পরে thanrpara থানার পুলিশ এসে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। খবর পেয়ে বিকেলে ছুটে আসেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। কথা বলেন দুর্গতদের সঙ্গে। জলবন্দী মানুষেরা জানাচ্ছেন, গত 8 থেকে 10 বছর ধরে ভারী বর্ষায় এভাবেই জলমগ্ন হন তারা। ঘরের ভিতরে কোমর পর্যন্ত জল, ঘরে ঢুকে পড়ে সাপ। অনেকেই বাড়ি ছেড়ে আত্মীয়দের বাড়ি আশ্রয় নিতে বাধ্য হন। বিষয়টি খতিয়ে দেখে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন karimpur 2 নম্বর ব্লকের বিডিও সুপ্রতীক মজুমদার।
এই বাড়িঘর তো ডুবছে, আর তাছাড়া
সমস্যা 10 বছর থেকে ওই ভুগছি, ডুবে আছি পানিতে, ঘরের ভিতরে পানি, সব পানিতে লোড করে রেন্দি খাইতে পাচ্ছিনি, সব ঘরের মধ্যে সব পানিতে চড়ি বেড়াইছে, নামতাচ্ছি নি ভয়ের জ্বালায়।
আজ তো এমএলএ এসেছিল, কি বললো?
এমএলএ তো এমএলএ বলে গেল, এখন হইলো কি হবে কি হবে না তো ঠিক না আছে। 10 বছর থেকে তো এমএলএ আসতে আর ঘুরে ঘুরে যাচ্ছে, কাজের কোনো ফসল না হয়েছে না কো।
উঠে হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা ছেলেপিলি সব থাকতে পারছে না, কি করবো, সব বাইরে পাঠিয়ে দিয়েছি। আর আমরাও থাকতে পারছি না, বাড়িঘর ছেড়ে কোথাও যেতেও পারছি না। এই সমস্যা জলটা।
আজকে তো এমএলএ এসেছিল, কি বললো?
আজকে এমএলএ এসেছিলো, ব্যবস্থা করছি এই কথাই বললো।
এখানে একটা প্রবলেমটা অনেকদিন ধরেই ছিল, সেই প্রবলেমটাকে সলভ করবার জন্য আমি এদের সঙ্গে আলোচনা করলাম। আলোচনা করার পর আমি বিডিওর সাথে কথাবার্তা একটু বলেছি, বিডিও আমার সঙ্গে সহমত পোষণ করেছে। এর একটা হ্যাপি এন্ডিং ইমিডিয়েট হয়ে যাচ্ছে।
মানুষ বাস করতে পারছে না, একদম অসহায়।
ঘর বাড়ি পড়ে যাচ্ছে, সেলফি থাকার জায়গা নাই, এমনই হয়ে আছে সেলফি আমার খুব কষ্ট আছে।
ওদের ঘর বাড়ি পড়ে গেছে, ঘরে শুইতে পারছি না, জায়গা নাই।
তো অনেক আমাদের এক হাঁটু করে পানি হয়ে গেছে, বাড়িতে থাকতে পারছি না। এরকম মাছ টাছ ধুইতেও পারছি না, পরের বাড়িতে চলে আসছে আমরা, মুরগি টুরগি কিছুই রাখতে পারছি না, সব পরের বাড়ি চলে এসছে। আজ 8 বছর ধরে এরকমই কষ্ট সমস্যায় ভুগছি আমরা।
বাড়িতে সাপ উঠছে নাকি?
বাড়িতে সাপও বের বেড়াইছে, সাপ আছে, সব ছেলেপুলি বাড়ি ছাড়া হয়ে গেছে, বাড়িতে কেউ নাই কো।
বদ্ধ জায়গা, বদ্ধ পানি, সারা বছর এখন ধরো পানি হয়ে গেছে, এখন কয়েক মাস, প্রায় 3-4 মাস থেকে যাবে। এবার আমাদের এই পানি নিকাশ না করলে তো পরে তো সারা ঠিকই যাবে, ছেলেপিলে আমাদের স্কুল যাওয়ারও সমস্যা।
এখানে প্রায় 200 বাড়ি, এখান থেকে ওখান থেকে প্রায় 200 বাড়ি হবে।
ওইটা কেটে দিলেই জলটা থাকবেই না তখন।
ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই 100 বিঘি জমি এখন জলের তলায়, দেখলে বুঝতে পারবেন কয়েকশো বিঘা জমি। আমি জানি মেম্বার সাহেবের জমি জলের তলায় আছে।
আজকে আমরা পথ অবরোধ করেছিলাম, এমএলএ সাহেব এসেছিল, এবার কি হয় দেখা যাক কি করে।
এমএলএ কি বললো?
এমএলএ এসে বললো যে ওই রাস্তা কাটা হবে, পানি বের করা হবে, তাই বললো।